দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত হয়ে পুরুলিয়ার গণদেবতাকে প্রণাম জানালেন জ্যোতির্ময় সিং মাহাতো। এই জয় মানুষের জয়, তিনি সাংসদ নন, জনগণের সেবক নির্বাচিত হয়েছেন। তিনি আগামী 5 বছর মানুষের সেবা করবেন। জয়ের সার্টিফিকেট হাতে নিয়ে সাংবাদিকদের জানালেন বিজেপি থেকে জয়ী প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। গণনার ফলাফল আসতে এত দেরি হওয়ার জন্য তিনি গণনার কাজে যুক্ত আধিকারিকদের জিজ্ঞাসা করতে বলেন।
আমি এখনই বললাম মিডিয়া বন্ধুদের কাছে, আমি প্রথমেই মাননীয় দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো পুনরায় তৃতীয়বার কেন্দ্রীয় সরকার বানানোর জন্যে, এবং তার সঙ্গে সঙ্গে পুরুলিয়ার গণদেবতাকে আমি সাষ্টাঙ্গ প্রণাম জানাই। এই জিত আমার জিত নয়, এই জিত পুরুলিয়ার গণদেবতার জিত। আমি পুরুলিয়ার থেকে সাংসদ নির্বাচিত হয়নি, আমি পুরুলিয়ার একজন সেবক হিসাবে নির্বাচিত হয়েছি। যেরকম 5 বছর কন্টিনিউ মানুষের সেবায় আমি ছিলাম, আগামী আবার 5 বছর মানুষের সেবার সুযোগ পেয়েছি এবং এই গণদেবতাকে আমি প্রণাম জানিয়ে আবার সেবার কাজে নিযুক্ত হলাম।
কত ভোটে জিতলেন?
আনুমানিক আমি তো দেখলে হলো 17 থেকে 18 হাজার সামথিং এরকম আছে।
এত দেরি হলো কেন?
সেটা তো আপনি যারা আছেন রিটার্নিং অফিসার, কাউন্টিং অবজারভার, তাদেরকে জিজ্ঞেস করুন, তাদের প্রসেসেই তো দেরি হয়েছে, আমি তো করিনি। আর দাদা সার্টিফিকেট নিয়েই তো হাতে আছি, সার্টিফিকেট নিয়েই হাতে আছি।
কোথাও কি একটা জটিলতা সৃষ্টি করার চেষ্টা হয়েছিল?
দেখুন, আজকে আমি আর কিছুই বলছি না, আমি এইটুকুই বলছি, পুরুলিয়ার জনসাধারণকে, গণদেবতাকে আমি প্রণাম জানাই আবার।
भारत माता के, भारत माता।